পাগল করা ওষুধ বা উন্মাদনার ওষুধ। এই ওষুধ কোনো রোগব্যাধিকে সারিয়ে তোলে না। থাই ভাষায় এই ওষুধের অর্থ করলে যে নামটি পাওয়া যায় তা হতবাক করার মতো। জি, এটি সেই ইয়াবা। ইয়াবা জীবননাশক মাদকদ্রব্য। মাদকের জগতে এটি বাবা নামে বেশি পরিচিত। ইয়াবা ছোট লাল বা কমলা রঙের ট্যাবলেট আকারে পাওয়া যায়। এই ভয়ানক মাদক সাধারণত মুখে খাওয়া হয়, তবে অনেকে ধূমপানের মাধ্যমে এটি গ্রহণ করে। ইয়াবা মূলত মেথামফেটামিন এবং ক্যাফেইনের মিশ্রণে তৈরি হয়। মেথামফেটামিন একটি শক্তিশালী উত্তেজক মাদক। এটি মস্তিষ্কের উপর প্রভাব ফেলে ডোপামিন নিঃসরণ বাড়িয়ে চরম উত্তেজনা, মস্তিষ্কের অতি সক্রিয়তা তৈরি করে। আর ক্যাফেইন শরীরকে সাময়িক সজাগ রাখতে সাহায্য করে। ক্যাফেইন মূলত ইয়াবাতে এক ধরনের সহায়ক উপাদান হিসেবে কাজ করে। ট্যাবলেট আকারে পাওয়া গেলেও ইয়াবার চিকিৎসাগত কোনো উপকারিতা নেই, কিন্তু এই মাদকের স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক। ইয়াবা খুব দ্রুত নেশা তৈরি করে। বারবার না নিলে উইথড্রল সিনড্রোম দেখা দেয়। এটি উদ্বেগ, ভীতিজনক অনুভূতি, হতাশা ও আত্মহত্যার প্রবণতা সৃষ্টি করে। ব্যক্তি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, এমনকি হ্যালুসিনেশন বা কল্পনার জগতে বাস করতে থাকে। ব্যক্তির ঘুম আসে না, ক্ষুধা ও ওজন কমে যায়, হার্টবিট বেড়ে যায়, উচ্চ রক্তচাপ, ত্বকের সমস্যাও দেখা দেয়। এমনকি মাদক সেবী ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের শিকার হতে পারে। ইয়াবার সবচেয়ে বড় উৎপাদন কেন্দ্র হলো মিয়ানমারের শান রাজ্য ও গোল্ডেন ট্রায়াঙ্গেল অঞ্চল। এখান থেকে ইয়াবা বাংলাদেশ, থাইল্যান্ড, লাওস ও অন্যান্য দেশেও পাচার হয়। মাদক চক্রগুলো গোপনে এটি তৈরি করে এবং আন্তর্জাতিক চোরাচালান নেটওয়ার্কের মাধ্যমে ছড়িয়ে দেয়। বাংলাদেশে ইয়াবা সম্পূর্ণ নিষিদ্ধ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো অনুযায়ী ইয়াবা রাখার জন্য সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড হতে পারে। ইয়াবা একটি ভয়াবহ মাদক যা সমাজ, পরিবার ও ব্যক্তি জীবনের জন্য মারাত্মক হুমকি। এর কোনো ভালো দিক নেই, বরং ব্যবহারকারীর শারীরিক ও মানসিক ধ্বংস অনিবার্য। সচেতনতা ও আইনি প্রতিরোধই এর বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র পথ। তাই সময় থাকতে নিজে সচেতন হন এবং আপনার সন্তানকে সচেতন করে তুলুন।